আজ রবিবার, আমি বাসন্তী পোলাও করব, চিকেন কষা দিয়ে খাওয়া হবে। চালটা ধুয়ে ভিজিয়ে শুকানো হয়ে গেছে। হলুদ আর দু চামচি ঘি দেব, দিয়ে চালটা আমি মাখিয়ে রেখে দেব, দশ মিনিট রেখে দেব। চালটা খুব আলতো করে মাখাতে হবে যেন ভেঙে না যায়। আমি এখানে পোলাওর জন্য জল গরম বসিয়েছি, এখানে দু চামচ ঘি দিয়ে আমি ভাজবো কাজু কিশমিশ। ভাজা হয়ে গেছে কাজু কিশমিশ, আমি এখন নামাচ্ছি। তেজপাতা দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম, আদা কুচি দিলাম। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এটা খুব আস্তে আস্তে আলগোভাবে করতে হবে, গ্যাসটা একটু কমিয়ে দিয়ে, তাহলে ভাঙবে না।
তোমরা যে পরিমাণ চাল নেবে তার ডবল পরিমাণ জল ইউজ করবে চালটা সিদ্ধ করতে।
চালটা সিদ্ধ হয়ে গেছে নাকি দেখা হচ্ছে। সিদ্ধ হয়ে গেছে। এবার কাজু কিশমিশটা দিয়ে দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হলো, নুন দেওয়া হলো এবং ঘিটা দিয়ে দেওয়া হলো।
পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে, চালও সিদ্ধ হয়ে গেছে। এখন বাসন্তী পোলাওটা আমি নামিয়ে নিচ্ছি। চিকেনটা এবার ঢালছি, চিকেন দিয়ে, চিকেন কষা দিয়ে, পোলাও দিয়ে পরিবেশন করব।